পৃথিবী জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে নানা ধরনের দ্বীপ। এমন একটা দ্বীপের কথা কি কল্পনা করা সম্ভব যেখানে মানুষের কোনো অস্তিত্বই নেই, নেই কোনো বাসস্থান? তবে ইলহা দা কুইমাদা গ্রান্ডে নামক দ্বীপে রয়েছে রহস্যের পাশাপাশি সাপের আনাগোনা। দ্বীপটির নাম যেমন অদ্ভুত তেমনই সুন্দর। তবে দ্বীপটিকে নিয়ে স্থানীয়দের মাঝে বিরাজ করে ভয়। অধিক পরিমাণে সাপের বসবাস থাকায় এই দ্বীপ থেকে মানুষ দূরেই থাকেন। ঘরবাড়ি বা চাষাবাদ করার আগ্রহ নেই কারোর মাঝে। এই দ্বীপে গেলে সাপদের সম্মুখীন হতেই হবে। পরিসংখ্যান অনুযায়ী এখানে প্রতি বর্গ কিলোমিটারে কমপক্ষে ৫টি সাপ থাকে। সাপের কারণেই এই দ্বীপের পাখিদের আনাগোনাও কম। তবে অভিবাসনের সময় পাখিরা এখানে বিশ্রাম নেয়, আর তখনই শিকারে নেমে পড়ে সাপেরা। Bangla24° চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। ব্রাজিলের শহর সাও পাওলো থেকে ৩৩ কিলোমিটার দূরে এই দ্বীপের অবস্থান। আনুমানিক ১১,০০০ বছর আগে সমুদ্রপৃষ্ঠের উত্থানে ব্রাজিলের মূল ভূখণ্ড থেকে পৃথক হয়ে এই দ্বীপটি পরিণত হয়। এই দ্বীপে বিষধর সাপের মধ্যে পিট ভাইপার অন্যতম এবং এই দ্বীপটি এই সাপের প্রধান আবাসস্থল। পৃথিবীর অন্যান্য বিষধর সাপের শত শত প্রজাতিও এখানে আছে। এমনকি ব্রোথপস ইনসুলারিসের মতো সাপও এখানে আছে। এখানকার লাইট হাউস রক্ষণাবেক্ষণের জন্য বহু বছর আগে একটি পরিবার বসবাস করতেন। তবে শোনা যায় সাপের দল ঘরে ঢুকে পুরো পরিবারকে মেরে ফেলে। এরপর থেকে বছরে একটি নির্দিষ্ট সময়ে এই লাইট হাউসের কাজ করতে অভিজ্ঞ একটি টিম সেখানে যায়, কাজ শেষে আবার ফিরে আসে। দ্বীপটিতে সাপের সংখ্যা নিয়ে মতপার্থক্য রয়েছে। ধারণা করা যায় ৪,৩০,০০০ বর্গ কিলোমিটারের এই দ্বীপটিতে কমপক্ষে ৪,৩০,০০০ সাপ রয়েছে, হিসেবে প্রতি বর্গমিটারে একটি করে। তাই দ্বীপটিকে আইল্যান্ড অব স্নেক বলেও ডাকে অনেকে। এই নামেই এটি বেশি পরিচিত। এসব সাপ আকাশে উড়ন্ত পাখিকেও ছোঁ মেরে পেঁচিয়ে নিজের খাবারে পরিণত করে। এছাড়াও টিকটিকি এবং অন্যান্য সাপও থাকে এদের খাদ্য তালিকায়। এখানে আবাস বিরল প্রজাতির সাপ গোল্ডেন ল্যান্সহেড। মাত্র ২০ ইঞ্চি পর্যন্ত বৃদ্ধি পায় এরা। মূল খাবার হচ্ছে পাখি। এদের বিষ এতটাই মারাত্মক যে এই সাপের বিষে মানুষের মাংস মুহূর্তের মধ্যেই গলে যায়। সাপগুলোর বিষ কালোবাজারে প্রতি ১০০ গ্রামের দাম ১৭,৫০০ পাউন্ডেরও বেশি। তাই এই সাপকে বাঁচাতে ব্রাজিল সরকার পদক্ষেপ নিয়েছে। বিশ্ববাজারে এই সাপের চাহিদা থাকায় চোরাকারবারিদের হাত থেকে রক্ষা করতে এবং সাপের কামড়ে যাতে মৃত্যু না হয় সেই জন্য সাধারণ মানুষকে এই দ্বীপে প্রবেশের নিষেধাজ্ঞা দিয়েছে ব্রাজিল সরকার। এই দ্বীপে কাকে যেতে দেওয়া হবে আর কাকে নয় তা ঠিক করবে ব্রাজিলের নৌসেনা। কারণ শুধু মানুষের নিরাপত্তা নয়, সাপদের নিরাপত্তা সুনিশ্চিত করাটাও তাদের লক্ষ্য।
তাই কয়েকজন বিজ্ঞানী ও নৌসেনা আধিকারিক এই দ্বীপে যেতে পারেন। দ্বীপটি জীববিজ্ঞানী এবং গবেষকদের জন্য একটি জীবন্ত গবেষণাগার। বিরল এই সাপদের সম্পর্কে অধ্যয়ন করতে গবেষকদেরও বিশেষ অনুমতির প্রয়োজন হয়। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন।